খাবার না খেয়ে বিভিন্ন প্রাণী গড়ে কতদিন বেঁচে থাকতে পারে? ক্যাঙ্গারু দুই সপ্তাহ, শিয়াল তিন থেকে সাত দিন, জিরাফ গড়ে বেঁচে থাকে দুই সপ্তাহ, ভেড়া এক মাস, বাঘ দুই সপ্তাহ, সিংহ দুই সপ্তাহ, হাঙর দশ সপ্তাহ, সাপ এক বছর, মাকড়সা এক বছর, ব্যাঙ ষোলো মাস, কুমির তিন বছর, পেঙ্গুইন চার মাস, কচ্ছপ ছয় থেকে সাত মাস, তিমি গড়ে বেঁচে থাকে ছয় মাস, বানর সাত দিন, হাতি সাত দিন, মাছি দুই থেকে তিন দিন, ইঁদুর চার দিন, গরু এক সপ্তাহ, বিচ্ছু এক বছর, চিতাবাঘ দুই সপ্তাহ।